নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার agartala র প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল থেকে উঠল অভিযোগ এবং সেই সঙ্গে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়েছে আজকে জিবি হাসপাতালে এবং সেই সঙ্গে অভিযোগের তীর চিকিৎসকের বিরুদ্ধে কার্যত এনেছে পেশেন্ট পার্টি। agartala র এই জিবিপি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ডাক্তারের উপর চড়াও হয়েছে রোগীর পরিবার এবং পরবর্তীতে ঘটনাস্থলে আটক করা হয়েছে দুজন রোগীর পরিবারের দুজনকে। কি রয়েছে অভিযোগ, কি বলছেন সংশ্লিষ্টরা, শুনুন।
গেছে 2টা 2:30টার দিকে। সিরিয়াস কন্ডিশনে ছিল, স্ট্রোক ছিল, সেরিব্রাল হেমোরেজ ছিল। তো আমাদের যে ডাক্তাররা যা যা ব্যবস্থা নেওয়ার সব কিছু করেছে, চেষ্টা করেছে পেশেন্টটাকে বাঁচিয়ে তুলতে, কিন্তু দুর্ভাগ্যবশত পেশেন্টটা আজকে 11:30টার দিকে মারা যায়। আমাদের ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মেডিসিন ডিপার্টমেন্টে এই ইনসিডেন্সটা হয়েছে। তো এই ইনসিডেন্স হওয়ার পরে পেশেন্ট পার্টির কিছু কিছু লোকজন, আমাদের যে চিকিৎসকরা ছিলেন, আমাদের মধ্যে একজন ফার্স্ট ইয়ার পিজিটি ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফরা ছিলেন, ওনাদের উপরে চড়াও হয়েছে, ওনাদেরকে ফিজিক্যালি হেনস্থা করেছে। তো ওই সমস্ত কিছু করাতে স্বাভাবিক কারণে এখানে একটা গোলমাল হয়েছে। ডিপার্টমেন্ট থেকে একটা কমপ্লেন জানানো হয়েছে এমএস এর কাছে। তো অ্যাকর্ডিংলি টেলিফোনে যখন আমাকে জানানো হয়, আমি ওসির সঙ্গে যোগাযোগ করি, ওসিকে অনুরোধ করেছি একে দেখার জন্য। ওনারা সঙ্গে সঙ্গে এসেছেন, দেখেছেন। তারপরে এখান থেকে দুইজন মিসক্রিয়েন্টস যারা ছিল ওদেরকে ধরে নিয়ে গেছেন থানাতে। তারপরে আমাদের ডিপার্টমেন্টে এগুলি তো মাঝে মাঝে হচ্ছে, এই সমস্ত কারণে মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ে আমাদের সবাইকে আসতে বলেছেন। আমাদের প্রিন্সিপাল ইনচার্জ স্যারও এসেছেন। আমাদের রেগুলার প্রিন্সিপাল একটা আর্জেন্ট মিটিংয়ে দিল্লিতে গেছেন, যাবেন 3টার ফ্লাইটে, উনি এয়ারপোর্ট চলে গেছেন। তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল যিনি আছেন প্রফেসর ডক্টর বিপ্লব নাথ, উনি এসেছেন। আমি আবার ডাইরেক্টর হেলথ সার্ভিস স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনিও।
আপনারা শুনলেন ডাক্তারের পক্ষ থেকে বক্তব্য এবং সে সঙ্গে একদিকে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে চিকিৎসা করাতে আনা হয়েছে রোগীকে এবং সেখানেই কার্যত মৃত্যু হয়েছে এবং অন্যদিকে চিকিৎসকদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যেহেতু স্ট্রোক করে ওনার মৃত্যু হয়েছে এবং সে সঙ্গে পরবর্তীতে অন্যান্য ডাক্তাররাও চেষ্টা করেছেন কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকদের চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে নাকি ওনার মৃত্যু হয়েছে। তবে যাই হোক, আপাতত পরবর্তীতে যে বিষয়টা দেখা গেছে যে ডাক্তারের উপর চড়াও হয়েছে রোগীর পরিবার এবং তারপরই পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। তবে সমস্তটাই অবশ্য তদন্ত সাপেক্ষ যে সেখানে ডাক্তারের ব্যর্থতা রয়েছে নাকি অন্য কিছু, সমস্তটা অবশ্য দেখার বিষয় এবং তদন্তের পরিপ্রেক্ষিতে তারপরেই হয়তোবা বেরিয়ে আসবে আসল কারণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।